প্রিয় সুধীবৃন্দ, যারা স্যাটেলাইট টেলিভিশন এবং অনলাইনের মাধ্যমে সারা বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানটি দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি ইন্ডিয়া বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে গত তেসরা আগস্ট কলকাতার সায়েন্স সিটি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে সাবেক মাননীয় মন্ত্রী সহ দেশ বিদেশের অনেক গুণীজন উপস্থিত ছিলেন এবং সেই অনুষ্ঠানে বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্বকে সম্মাননা জানানো হয়। বাংলাদেশের প্রয়াত চলচ্চিত্রকার ফজলুল হকের স্মরণে এবং বিনোদ বিহারী চৌধুরীর দুজনের সম্মানে ডকুমেন্টারি প্রদর্শনী হয় এবং সম্মাননা প্রদান হয়। এই অনুষ্ঠানে প্রয়াত ফজলুল হক, যিনি বাংলাদেশের একজন বরেণ্য চলচ্চিত্রকার এবং যিনি ফরিদুর রেজা সাগর চ্যানেলের কর্ণধার, তার পিতা, তাকে আজীবন সম্মাননা মরণোত্তর প্রদান করা হয় এবং একজনকে বাংলাদেশের বিশেষ করে সমাজ সেবা, মানব কল্যাণ এবং আবাসন শিল্পে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ আজীবন সম্মাননা অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। তো সেই অনুষ্ঠানে জনাব ডক্টর সাদী-উজ-জামান স্যার তিনি উপস্থিত হতে পারেননি এবং সেই অনুষ্ঠানটি উদ্বোধক হিসেবে তিনি আসন অলঙ্কৃত করার কথা এবং তিনি উদ্বোধক ছিলেন। তো আজকে আমরা আনুষ্ঠানিকভাবে তার হাতে সেই আজীবন সম্মাননা স্মারকটি ইবরার পক্ষ থেকে তুলে দেব। আমাদের আপনারা জানেন যে এই সংগঠনটি একটি আন্তর্জাতিক মানের সংগঠন এবং ইন্ডিয়া বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি ডক্টর নটরাজ রায়, যিনি ভারতের একজন বিশিষ্ট শিক্ষাবিদ, সাংবাদিক এবং কলামিস্ট, এবং আমি নির্বাহী সভাপতি বাংলাদেশ থেকে দায়িত্ব পালন করছি। তো আজকে আমরা আনুষ্ঠানিকভাবে ডক্টর সাদী-উজ-জামান স্যারকে সেই অনুষ্ঠানের যে পর্বগুলো রয়েছে তার সম্মাননা স্মারক, উদ্বোধক হিসেবে স্মারক এবং উত্তরীয় আমরা আনুষ্ঠানিকভাবে এখন তুলে দিচ্ছি। এবং ডক্টর সাদী-উজ-জামান স্যারের পাশে রয়েছেন আমাদের ইবরার সম্মানিত কার্যনির্বাহী সদস্য বিশিষ্ট সাংবাদিক তকিউদ্দিন মোহাম্মদ আকরামুল্লাহ। আমরা সম্মানিত উদ্বোধক এবং যিনি আজীবন সম্মাননা পেয়েছিলেন ডক্টর সাদী-উজ-জামান স্যারকে আমাদের সংগঠনের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমরা উদ্বোধক হিসেবে ডক্টর সাদী-উজ-জামান স্যারকে যে স্মারকটি দেওয়া হয়েছিল সেটি তার হাতে আমরা তুলে দিচ্ছি। এ পর্যায়ে আমরা তাকে আজীবন যে সম্মাননা, লাইফ টাইম অ্যাচিভমেন্ট, আমরা দুজনকেই আমরা দিয়েছি, প্রয়াত ফজলুল হক স্যারকে এবং ডক্টর সাদী-উজ-জামান স্যার। তো ডক্টর সাদী-উজ-জামান স্যারের আজীবন সম্মাননা স্মারকটি আমরা এখন তার হাতে তুলে দিচ্ছি এবং সেই সঙ্গে যে সম্মাননাপত্র অর্থাৎ সার্টিফিকেট যে অংশটি সেটি আমরা তার হাতে এবার তুলে দিচ্ছি।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে ডক্টর সাদী-উজ-জামান স্যার তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট সমাজ কল্যাণ ব্যক্তিত্ব এবং আবাসন শিল্পের একজন পুরোধা ব্যক্তিত্ব এবং তিনি দেশ বিদেশে অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন এবং আমাদের ইন্ডিয়া বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন কর্তৃক তিনি যে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন, দর্শকদের উদ্দেশ্যে এবং বাংলাদেশের যে অর্থ শিল্প, বাণিজ্য, আবাসন শিল্প এসব সম্পর্কে সংক্ষেপে তার একটু অনুভূতি আমাদের দর্শকদের উদ্দেশ্যে তিনি বলবেন।
বিসমিল্লাহ রহমান রহিম। আলহামদুলিল্লাহ, আজকে যে ইন্ডিয়া বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন কর্তৃক যে আমি সম্মানিত হয়েছি যে ইবরা অ্যাওয়ার্ড, তো আসলে কি বলবো যে রিয়েলি ওভারওয়েলমড এবং ইমোশনাল আমি যে আলহামদুলিল্লাহ এমন একটি অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছি। এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমরা যে যেভাবে আসলে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি আমাদের ব্যবসায়িক অঙ্গনে, it's been a huge inspiration to us. এবং আমরা মনে করি যে একটি প্রবলেম যখন আসে, a problem is not an is not an excuse to move back, it's an inspiration to move ahead. তো ইনশাল্লাহ প্রত্যেকটি প্রবলেমকে আমরা জয় করে আমরা ব্যবসায়িক সমাজ এগিয়ে যাব ইনশাল্লাহ, এবং এই অ্যাওয়ার্ডগুলো অবশ্যই সেই ইন্সপিরেশন হিসাবে কাজ করবে। এবং আমি সালাম সাহেবকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে এমন একটি চমৎকার একটা একটা আমার আমার একটি অর্জনকে উনি ক্যারি করে এনেছেন সুদূর বাইরে থেকে, ইনশাল্লাহ দেশের বাইরে থেকে। এবং আমার পাশে যিনি আছেন ওনাকে আমি ধন্যবাদ জানাবো, ইবরার যে মনোনীত ব্যক্তি, তো আলহামদুলিল্লাহ ওনাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি যে এমন একটি অনুষ্ঠানে এবং এমন একটি অর্জনে আমাকে সম্পৃক্ত করার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ প্রিয় দর্শক, ইন্ডিয়া বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই আয়োজনটি এখানে শেষ করছি।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদী-উজ-জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন।